আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আইওএস এর নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব আপনার আইফোনের ব্যাটারি বুস্ট করা কিনা আপনারা কিভাবে যাচাই করবেন এবং আইফোনের ব্যাটারির হেলথ যেটি দেখায় সেটি কিন্তু পরিপূর্ণ হেলথ না। তো আপনার আইফোনের ব্যাটারির হেলথ কত পার্সেন্ট ঠিক আছে পরিপূর্ণ জানার জন্য আজকের ভিডিওটা পুরোটা দেখতে হবে না টেনে। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নিশ্চিত হবেন। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো আমার ব্যাটারি হেলথ কত পার্সেন্ট আছে। প্রথমে আমি যে সেটিংসে গেলাম, সেটিংসে আসার পরে ব্যাটারিতে গেলাম, ব্যাটারিতে আসার পরে ব্যাটারি হেলথ এই অপশনে গেলাম। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে ম্যাক্সিমাম ক্যাপাসিটি হচ্ছে যে ছিচল্লিশ পার্সেন্ট দেখায়, যা এটি রিয়েল হেলথ নয়। তো আমাদেরকে রিয়েল হেলথ অথবা বুস্ট ব্যাটারি কিনা জানার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, তা আমাদেরকে প্রথমে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি গুগল ব্রাউজারটা সিলেক্ট করলাম। এখানে লিখতে হবে যে shortcut iPhone battery cycle count, এই অপশনে যেতে হবে। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন দ্বিতীয় যে অপশনটা আছে shortcut check your iPhone battery cycle, এইখানে লিঙ্কে যাবেন। লিঙ্কে আসার পরে নিচের দিকে আসবেন, একটু নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন একটি গ্রিন কালারের একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটি শর্টকাট অ্যাড হবে, নিচে দেখতে পাচ্ছেন অ্যাড শর্টকাট, এখানে ওকে করবেন। ওকে করার পরে আপনার শর্টকাট অ্যাপসের ভিতরে একটি শর্টকাট অ্যাড হয়ে যাবে, দেখতে পাচ্ছেন ব্যাটারি স্ট্যাটাস। তারপর আমাদেরকে যে কাজটা করতে হবে সেটি হচ্ছে যে আমাদেরকে আবার সেটিংসে আসতে হবে। সেটিংসে আসার পরে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই অপশনে যেতে হবে। এই অপশনে আসার পরে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে অ্যানালাইটিক অ্যান্ড ইমপ্রুভমেন্টস এই অপশনে যেতে হবে। এখানে আসার পরে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটি হচ্ছে যে অ্যানালাইটিক ডাটা এই অপশনে যেতে হবে। দেখতে পাচ্ছেন এখানে অ্যানালাইটিক ডাটা এই অপশনে যাব। এখানে আসার পরে প্রথমে যে অপশনটি দেখতে পাচ্ছেন অ্যানালাইটিক, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো হাবিজাবি লেখা। এখান থেকে উপরে তীর চিহ্নতে দিবেন। তীর চিহ্নতে আসার পরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি স্ট্যাটাস, এই অপশনে ক্লিক করবেন। তো আমি এই অপশনে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে your iPhone battery real status এখানে চলে আসছে। এখান থেকে আপনারা আপনাদের আইফোনের ব্যাটারির মূল হেলথ এবং আইফোনের অ্যাম্পিয়ার, আইফোন কতবার সার্কুলেশন হয়েছে সবগুলো এখানে এখান থেকে দেখতে পাবেন। আমার আইফোনের ব্যাটারির সার্কুলেশন এবং অ্যাম্পিয়ার সবকিছু এখান থেকে দেখা যাচ্ছে। তারপরে এটি ওকে করলে এটি পুরোপুরি দেখা যাবে। দেখতে পাচ্ছেন আমার ব্যাটারির ক্যাপাসিটি হচ্ছে যে নাইনটি এইট পার্সেন্ট দেখাচ্ছে, তারপরে সার্কুলেশন চুচল্লিশ, তারপরে অ্যাম্পিয়ার দেখাচ্ছে। মোট কথা আপনার অরিজিনাল রিয়েলগুলো এখান থেকে আপনি দেখতে পাবেন। তখন আমার আইফোনের পার্সেন্ট ব্যাটারি হেলথ পার্সেন্ট দেখাচ্ছিল ছচল্লিশ পার্সেন্ট, আর এখানে দেখাচ্ছে যে আমার ক্যাপাসিটি হচ্ছে যে নাইনটি এইট পার্সেন্ট, অর্থাৎ আমার আইফোনের ব্যাটারি অনেক ভালো।
আপনি আপনার ব্যাটারি হেলথ জানার জন্য আপনি প্রথম যে অ্যানালাইটিক অপশনটি আছে সেটিতে যাবেন, সেটিতে গেলে আপনি পরিপূর্ণ দেখতে পাবেন। বাকি যেগুলো আছে সেগুলোতে দেখতে পাবেন না। দেখতে পাচ্ছেন আমি দ্বিতীয়টাতে দিছি, দেওয়ার পরে এখানে রেজাল্ট আসতেছে না, অর্থাৎ দ্বিতীয় যেই অপশনগুলো আছে। এখন আমি তৃতীয়টাতে দিলাম, দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে ওকে করলাম, দেওয়ার পরে তারপরে স্ট্যাটাসে দিলাম, স্ট্যাটাসে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে জিরো জিরো দেখায়, এখানে কোনো রেজাল্ট আসতেছে না। প্রথম যেই অ্যানালাইটিক অপশনটি আছে সেটাতে যাবেন, সেটাতে আসার পরে আপনারা আপনাদের ব্যাটারি হেলথ গুলা পরিপূর্ণ দেখতে পাবেন। ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। এবং ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।